আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা যদি আমার ফোনের স্ক্রিনটি লক্ষ্য করেন তাহলে একটি ফেসবুক আইডির প্রোফাইল দেখতে পাবেন। তো নাম দেওয়া রয়েছে, নামের শেষে দেখুন ব্র্যাকেটের মধ্যে আরেকটি নাম লেখা রয়েছে। আসলে ব্র্যাকেটের মধ্যে যে নামটি দেওয়া রয়েছে এটা হচ্ছে নিকনেম। আপনি চাইলে এখানে আপনার পছন্দ মতো যে কোনো নাম অ্যাড করতে পারবেন। তো আপনার ফেসবুক আইডির প্রোফাইলে আপনি নিকনেম কিভাবে অ্যাড করবেন আজকের ভিডিওতে দেখাবো। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। ওকে, তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো প্রথমে আমাদের ফেসবুক অ্যাপস ওপেন করতে হবে। ফেসবুকে আসার পর আমরা এখান থেকে প্রোফাইলে আসব। প্রোফাইলে আসার পরে দেখতে পাবেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন এডিট your about info, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। ঠিক আছে, নিচে আসলে এখানে দেখতে পাবেন আদার্স নেম, এর নিচে সবুজ লেখা আছে অ্যাড আদার নেম, এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নেম লেখা রয়েছে এই বক্সে, আপনি আপনার নিকনেম দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখুন show at top of profile, এর ডান দিকে রয়েছে ছোট্ট একটি বক্স, এটার উপরে আমরা টিক মার্ক দিয়ে দিব। দেওয়ার পর নিচ থেকে সেভ করে দিব। তো আমাদের নিকনেম অ্যাড করা হয়ে গেছে। এবার যদি আমরা আমাদের প্রোফাইলে চলে যাই, একটু রিফ্রেশ করে নিব। তো দেখুন আমাদের নিকনেম কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে, সহজে আপনার ফেসবুক আইডিতে আপনার নিকনেম অ্যাড করে নিতে পারেন ঠিক এভাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।